সকালবেলা যখন ছাদে যাই, এরকম সুন্দর প্রাকৃতিক পরিবেশ, পাখির ডাক, এগুলোকে আমার ভীষণ টানে, এর জন্য এই লোভে আমি চলে যাই। আর রাত্রে ডিমগুলো সুন্দর করে ক্লিন করে ঝরা দিয়ে রেখেছিলাম, সকালে উঠে বক্স ডিমগুলো সুন্দর করে বক্সে সাজিয়ে রেখে আমি চলে এসেছি রান্না করার জন্য। আর সকালবেলা প্রথমে যে কাজটা থাকে সেটা হলো নাস্তা রেডি করার। আর নাস্তা রেডি করার জন্য আমি ডিমের অমলেট আর ডিমের ভাজি করে নিচ্ছিলাম। তারপরে দেখেন ছাদের উপরে এভাবেই এই যে মশারিটা অকেজো হয়ে গেছে, মানে প্রয়োজন নাই, কিন্তু গাছ রোপণের জন্য একে প্রয়োজনীয় করে তুলেছে। মানুষের কত আইডিয়া দেখেন, এরকম ছোট ছোট আইডিয়া প্রয়োগ করেও কিন্তু আমরা আমাদের অপ্রয়োজনীয় জিনিসগুলোকে প্রয়োজনে আনতে পারি। আর সন্ধ্যা নাস্তা রেডি করার জন্য আমি একটু সেমাই তৈরি করে নিচ্ছিলাম। সেমাইটা মেইনলি আরিশার জন্য করছিলাম, তখন ভাবলাম বাসায় যেহেতু লোক কম তাই একটু বেশি করেই করি, যেন আরিশার পাশাপাশি আমরাও খেয়ে নিতে পারি। আর এই ফাঁকে আমি কিন্তু চলে এসেছি রাত্রের রান্নাটা করার জন্য। রাত্রে আমি একটু চিকেন রান্না করব, এর জন্য চিকেনটা একটু ভাজি করে নিচ্ছিলাম। চিকেনটা ভাজি করে নিলে আমার কাছে অনেক বেশি মজা লাগে। আর এক চুলায় আমি চিকেন ভাজি করছিলাম আর এক চুলায় চিকেনে দেওয়া মশলাটাও কষিয়ে নিচ্ছিলাম। এভাবে কিন্তু আমি তাড়াহুড়া করেই কাজ করি, যেহেতু আমার ছোট বেবি আছে, আমার হেল্পিং হ্যান্ড নাই, আমার ঘরের সমস্ত কাজ নিজ হাতেই করতে হয়। এর জন্য আমি কখনোই একটু টাইম নষ্ট করি না। যতটুকু সময় পাই আমি আমার ভালোবাসার জায়গা মানে আমার পেজে স্পেন্ড করার জন্য চেষ্টা করি। আর বাকি সময়টা আমার ফ্যামিলি কিংবা আমার সংসারের যত কাজ থাকে, আমার বাবুকে টাইম দেওয়া, সব কিছুই আমি নিজ হাতেই মেনটেন করার চেষ্টা করি। এই যে ঘর মোছা থেকে শুরু করে কাপড় ধোয়া, রান্না করা, বেবিকে খাওয়ানো, বেবিকে গোসল করা, মানে যত কাজ আছে সব কিছুই কিন্তু আমি নিজ হাতেই করি। পাশাপাশি একটা পেজও চালাচ্ছি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় অনেক দূর এগিয়ে এসেছি। আর এই ফলটার নাম কি অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনারা এই ফলটা কিভাবে খেতে পছন্দ করেন সেটাও কিন্তু জানাবেন। আর এদিকে কিন্তু আমি রান্না করছি ডিম আর পালং শাক। ডিম আর পালং শাকের এই সবজিটা কেউ কখনো এভাবে খেয়েছেন কি না, আর না খেলেও সেটা কিন্তু আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। এভাবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ডিমের কুসুমটা হালকা হালকা একটু কাঁচা থাকবে, আর এভাবে যদি আপনি খান পুষ্টিটাও ঠিকমতো পাবেন, আর খেতে কিন্তু অনেক বেশি টেস্ট লাগে। যাই হোক, কথা বলতে বলতে ভিডিওর একবারে লাস্ট পর্যায়ে এসেছি। আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার, কমেন্ট, লাইক করবেন। আজকের মতো এখানে আসসালামু আলাইকুম।